মানুষের ভয় নাই, মানুষের
বরগুনার বামনায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিশাল জনসভায় হাজারো নেতাকর্মী নিয়ে যোগ দেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক জেলা বিএনপির সহসভাপতি অধ্যক্ষ সৈয়দ মানজুরুর রব মুর্তজা আহসান মামুন। হাফেজ মাওলানা সাইদুর রহমানের সভাপতিত্বে ও সাইফুল্লাহ মানসুরের সঞ্চালনায় সৈয়দ রহমত আলী স্টেডিয়ামে অনুষ্ঠিত এ সভায় সৃষ্টি হয় উৎসব মুখর পরিবেশ। ন্যায় ও ইনসাফের ভিত্তিতে কল্যাণমূলক সমাজ গঠন, এই স্লোগানে মুখরিত ছিল পুরো অনুষ্ঠানের স্থল। সভায় প্রধান অতিথি ছিলেন জেলা আমির ও বরগুনা এক আসনের মনোনীত পদপ্রার্থী অধ্যাপক মাওলানা মুহিবুল্লাহ হারুন। বিশেষ অতিথি ছিলেন মজলিসে সুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ ও বরগুনা দুই আসনের মনোনীত পদপ্রার্থী ডাক্তার সুলতান আহমেদ। বক্তারা বলেন, ন্যায়ভিত্তিক সমাজ গঠনে ইসলামী মূল্যবোধই একমাত্র পথ নির্দেশক।
জন্য করতে হবে, মাটির জন্য করতে হবে, সাধারণ মানুষের জন্য করতে হবে, এদেশের হিন্দু মুসলমানের জন্য করতে হবে।
সাধ্যমতো
তার পিছুই এগুতে পিছুতে গেলে আসলে কিছুই হবে না। মনে রাখতে হবে, এক আল্লাহর উপর আমাদের বিশ্বাস থাকতে হবে। এক আল্লাহর উপর বিশ্বাস যদি না থাকে তাহলে আমাদের কোনো সফলতা আসবে না। দল করার জন্য দল করা যাবে না, কোনো দল দেশের জন্য করতে হবে, মাটির জন্য করতে হবে, সাধারণ মানুষের জন্য করতে হবে, এদেশের হিন্দু মুসলমানের জন্য করতে হবে।
সাধ্যমতো চেষ্টার সাথে থেকেছি, জেল জুলুম সহ্য করেছি, পারিবারিকভাবেও আমার স্ত্রী সহ ছেলে আমরা সবাই একাধিক মামলার আসামি ছিলাম ভাইয়েরা আমার। তারপরও জামাত ইসলামী এবং আপনাদের সাধ্যমতো খেদমত করেছি, করে যাচ্ছি ইনশাআল্লাহ। এবারের নির্বাচন বেতাগী, বামনা, পাথরঘাটা, আমি গত দুই তিন দিন পাথরঘাটাতে ছিলাম, আলহামদুলিল্লাহ সেখানে জনগণের মাঝে ব্যাপক সাড়া দেখেছি। আজকে বামনার এই জনসভাও প্রমাণ করছে যে বামনাবাসী জামাত ইসলামী তথা ইসলামের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে।